দুটো টাকার জন্য হয়তো ফ্ল্যাট মালিক ফ্ল্যাট থেকে বের করে দেয়নি, কিন্তু একটা জায়গা থেকে চিরদিনের জন্য মুছে দিয়েছে তোকে। নিশ্চয় দেখেছিস, ওরকমই হয়। পাপ বাপকে ছাড়ে না, ব্যাগার খাটার পরিণতি। এতদিন ব্যাগার খেটেছিস, কোনো মূল্য নেই, নিজের দোষে নিজের মূল্যকে নষ্ট করেছিস। আজ হয়তো তোর পাপ তোকেই খাবে, তুই হয়তো সেখান থেকে নিস্তার পাবি না, আর তোর থেকে যারা নিস্তার পেয়েছে তারা হয়তো আনন্দে থাকবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, টাইটেলে তো খেলতেই হবে, টাইটেলে না খেললে ভিডিওর ভিউ কম হবে, তা না হলে ফ্ল্যাট ভাড়া চলবে কি করে? রেন্টে নেওয়া হয়েছে, ভবিষ্যতে হয়তো ওই ফ্ল্যাটটা কিনে নেওয়ার ইচ্ছা থাকলেও থাকতে পারে, কারণ ওই ড্যাম পাড়া ফ্ল্যাটে কেউ যাবে না, আর ওই ড্যাম পাড়া পড়া ফ্ল্যাট একমাত্র বাতাসেরই দরকার, কারণ বাতাসি এমন একটা জায়গা চায় যেখানে ওদের ওপর নিরিবিলি নজর দেওয়ার লোক কম থাকবে। কিন্তু ভাবিস না, ভাবিস না, ঠিক খিস মেরা ফটো, খিস মেরা ফটো, কখন কে ফটো খিচে নেবে, কখন সাপ্লাই হয়ে যাবে বোঝা যায় না। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের বাতাসি টাইটেলে দিয়েছে যে ফ্ল্যাট মালিক আমাকে ফ্ল্যাট থেকে বার করে দিয়েছে। ওকে কারা কমেন্ট করেছে কিংবা ভিডিওতে কে বলেছে আমি জানি না, যে ফ্ল্যাট মালিক ওকে ফ্ল্যাট থেকে বের করে দিয়েছে। না বন্ধুরা না, ফ্ল্যাট মালিক ওকে ফ্ল্যাট থেকে বের করবে না, কারণ বের করতে গেলে এখন কর করে 24,000 টাকা ফেরত দিতে হবে, সেটা তো আর সেই জায়গা মতো নাই, সে তো খরচ হইয়া গেছে। আর 24,000 টাকা এক জায়গা থেকে বেরোনো অত সহজ কথা নয়। আর সত্যি কথা, যার দৌলতে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে ওই এলাকায় কোনো ফ্ল্যাট কেনাবেচা হতে গেলে কিংবা ভাড়া হতে গেলে তাকে তো হিস্সা দিয়েই যেতে হবে। এখানে হয়তো হিস্সাটা হয়নি, কিন্তু ব্যক্তিগত রিলেশনের জন্য হয়তো হিস্সাটা বাদ গেছে, কিন্তু অত সহজে ফ্ল্যাট মালিকের ক্ষমতা নেই এই বাতাসিকে বের করা। বোঝাতে পারলাম? এর বেশি বলার আমি বলবো না। সমজদার আদমিকে ইশারায়, সমজদার আদমিকে লিয়ে ইশারাই কাফি হয়। যতটুকু বললাম ততটুকু অবশ্যই তোমরা বুঝে নিজের মধ্যে একটু জল মেশানো নেই। তা দেখলাম প্রত্যেক দিনের মতো রান্নার দায়িত্ব পড়েছে চারজনের, বাতাসি, বাতাসির বাবা, বাতাসির ঠাম্মা আর বাতাসির কি ভাই বউ। এরা এক একজনে এক এক রকম কাজ করছে, কেউ ভাত রান্না করছে, কেউ খাসির মাংস করছে, কেউ কী সব রান্না বান্না হয়েছে সেসব করছে।
তার মধ্যে মা অসুস্থ, মা অসুস্থ, কিন্তু খাওয়ার সময় তিরিং করে লাফ দিয়ে উঠে খাসির মাংসর ভাত কি মাংস খেলেও দেখিনি অতটা, শুনলাম আর কি, উঠে খেয়ে নিয়েছে। আজকে আমার না আজকে খুব মনে পড়ে যাচ্ছে কৃষাণুর যেদিন জ্বর হয়েছিল, তার বাবা তার ঠাম্মি তার মাথায় জলপটি দিচ্ছিল, কোলে নিয়ে বসেছিল। সেদিন এই মায়ের কিন্তু ওই কৃষাণুর জ্বরের কথা মনে নেই। এই কথাটা আমি আগের ভিডিওতে ভুলে গেছি বলতে, কিন্তু দেখো মায়ের জ্বর হয়েছে, এখন তো এই সিজন পাল্টাচ্ছে, এই জ্বরটা ঘরে ঘরে হবে, কষ্ট হয়। কিন্তু সেদিন ওই বাচ্চাটাকে দেখে এদের কষ্ট হয়নি যে বাচ্চাটার জ্বর, দেখি তো খবর নিয়ে কেমন আছে কি না আছে। না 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 না, সেসবের বালাই নেই। ও বাচ্চা বাচ্চা করে একটু কানলাম, দু একটা থাম্বেল টাইটেল দিলাম, একটু ভিউ হলো, ব্যাস, ওর ওইটুকুই প্রাপ্য। আমি জন্ম দিয়ে ওকে উদ্ধার করে নিয়েছি। জন্ম দিত কে? আমি না থাকলে ও পৃথিবীতেই আসতে পারতো না। তা আমাদের বাতাসি কিষাণুকে জন্ম দিয়ে অনেক বড় কাজ করে ফেলেছে। এবার তার মাসুল কিষাণুকে দিতে হবে। তুই আমার পেটে জন্মেছিস, আমি তোর মা, অতএব মাসুল দিবি। এমনকি এরপরে হয়তো ট্যাক্স বসাবে কিষাণুর উপরে। কিষাণুর পরবর্তী জীবনে ও যদি নিজের পায়ে কোনোদিন দাঁড়ায়, যা ইনকাম করবে, বলবে ওখান থেকে আধা হিস্সা আমার, কারণ আমি তোকে জন্ম দিয়েছি, আমি তোর মা না। এই ধরনের হিস্সা কিংবা টাকা পয়সা নিতে আমাদের বাতাসি খুবই সিদ্ধহস্ত।
যেগুলো করতে হবে তারপরে। তো চলো ভাইটাল কাজগুলো কি সেগুলো দেখো। <laughs> তো সংশোধন করার ব্যাপার রয়েছে কিছু। তো সংশোধনগুলো হচ্ছে গিয়ে, এটা যেমন চ্যানেলের নাম দেওয়া হয়েছে my village life style, এটা তো এটার কোনো সংশোধনের ব্যাপার নেই। যাকে মন থেকে মুছে ফেলেছি বহুদিন আগে, তো তাকে আর সেই নাম ধরে ডাকতে হবে বা সে নাম লেখা থাকবে সেটা তো মেনে নিতে পারবো না, কারণ আমি তো ছোট লোক হতে পারবো না অন্যদের মতো। যারা ছোট লোক আছে তো আছে, আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই। তো এখানটায় এই যে my village life সাথে একটা নাম আছে, নামটা আমি মুছে দিতে চাই চিরতরে। তো এটা আমি ঘরে কখনো টাঙিয়ে রাখতে পারবো না। ওকে, তবে আমার হাসি পায় <laughs> যে কিছু দালাল ছিল, যে দালালগুলো দালালি করতো আর আমাকে বলতো কারোকে বেচে খাচ্ছি আমি, কারোর মুখ না দেখালে আমার বাড়িতে টাইলস বসবে না, কারোকে দেখিয়ে আমার বাড়ি বানিয়েছি। তো সেই দালালগুলো কোথায় গেল আমি এটাই খুঁজে পাচ্ছি না। সেই দালালগুলোকে একবার প্রশ্ন করতে চাই, কেন এই এখন আর চোখে পড়ছে না? তবে হ্যাঁ, আমি খুব হ্যাপি, আমি হ্যাপি। তার কারণ হচ্ছে গিয়ে আমার নাম বেঁচে খেতে হচ্ছে তাকে। আজকে ফ্ল্যাট নিয়েছে, সেখানে আমার নাম, আমার ডকুমেন্টস দিয়ে তাকে নিতে হয়েছে। তো আলটিমেটলি জিতটা আমারই হলো, আমার ডকুমেন্টস ইউজ করতে হচ্ছে তাকে। আমি ভীষণই এক্সাইটেড যে আমার ডকুমেন্টস ইউজ করতে হচ্ছে, ফটো ইউজ করতে হচ্ছে, নাম তো অবশ্যই। <laughs> মানে ভীষণ খুশি আমি। করো, আমি যেদিন থেকে শুনেছি সেদিন থেকে আমি ভীষণ খুশি। <laughs> তো যাই হোক, আমাকে ভাঙিয়েই খেতে হচ্ছে না। <laughs> তো যাই হোক, তো চলো নামটা তুলে দিয়েছি, নো প্রবলেম। এই দেখো my village life, এখানে চ্যানেলের নাম আছে my village life Sandip, তো এখানে সন্দীপই হবে। কোথায়? আর এখানে শুধু মিত্রটাই থাকবে বাকি। খুব সহজেই উঠে যাচ্ছে, ভালো কিছু হলে এত সহজে উঠতো না হয়তো। তো দেখো আমি কিন্তু ভুল কিছু করিনি, আমার চ্যানেলের যেটা নাম আছে আপাতত সেই নামটাই আমি দেবো, কারণ সেই চ্যানেলের যেহেতু প্লে বাটন, তো সেই কারণে। তো হোয়াইটনার নিয়ে এসেছি, হোয়াইটনারের কালারটা মনে হয় এরকমই হবে, দেখি এটা দাগ বসে কি ঠিক করে।
সত্যি কথা, সন্দীপকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করতো তারা বলতো সন্দীপ নাকি তার বউ বেঁচে খায়, বউ বেঁচে খায়, বউ বেঁচে খায়। তা সন্দীপ তো এখন নিট অ্যান্ড ক্লিন ভিডিও করছে, সন্দীপকে নিয়ে বেচা লাগছে কেন? ছেলেকে বেচছে, সন্দীপকে বেচছে, এখন বুঝি ভিউ কমে গেছে তাই না? এখন সন্দীপের কমেন্ট বক্স জল জল করছে, সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করছে। আর এদিকে বাতাসের কমেন্ট নোংরা থেকে নোংরায় ভরে গেছে। আজকে ছাদের মধ্যে বাবা পিকনিক করছে, পাস্তা পিকনিক। বাচ্চাকে একটু নূতনত্ব করে খাওয়ানোর চেষ্টা করে, নইলে কি আছে এমন? শুধু কি কন্টেন্টের জন্য? ভালোবাসা কি ওর মধ্যে নেই? আজকে দেখো কি দুরবস্থা, নিজের সব থাকতে আজকে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে হচ্ছে, এবং সেখানেও মিথ্যা কথা বলে। আজকে কয়েকদিন সন্দীপের বাবা ক্যামেরায় আসেনি, ব্যাস অ্যাক্সিডেন্ট হয়েছে, গন্ডগোল হয়েছে সন্দীপের সঙ্গে, কত রকম জ্বালাতাপ, কত রকম জ্বালাতাপ মিটেছে তো। সেই বাবা নিজের মতো করে নিজের ঘর দুয়ার সাজিয়ে গুছিয়ে নিচ্ছে চয়েস করে। দুই বাপ বেটায় চলে গেল কোথায়? সোফা দেখতে, সোফা আলমারি এগুলো দেখতে চলে গেল পাইকারি দোকানে, যেখানে তৈরি হচ্ছে সেখানে। তাহলে বাপ বেটা যদি মিল না থাকে এটা কখনো হয়? কখনোই হতে পারে না। মানুষ সুস্থ অসুস্থ সব কিছু ভেবে দেখতে হবে। আজকে তোকে ছাড়াই কিষাণু মানুষ হচ্ছে, কোথাও তোর ছোঁয়া আর থাকবে না। আজকে ওই প্লে বাটনের উপর থেকে তোর নামটা যে খোদাই করা ছিল সেটা যে মুছে গেল, ওইখানে আর তোর লেখা কোনো দিন আসবে না, কোনো দিন আসবে না। তোর সন্তানের বুক থেকে, তোর স্বামীর বুক থেকে, তোর শ্বশুরবাড়ির বুক থেকে তোর নামটা চিরতরে উঠিয়ে দিল। কি দিয়ে? ছুরি দিয়ে, ছুরি দিয়ে উঠিয়ে দিয়ে হোয়াইটনার দিয়ে লিখে দিল। দারুণ আইডিয়া, দারুণ আইডিয়া। থাকবে কেন?
থাকবে কেন? যে এত বড় সর্বনাশ করে গেছে, যে পেটে থেকে পিঠে ছুরি মেরেছে, তাকে কেন বিশ্বাস করবে লোকে? হ্যাঁ, এখন অনেকে বলবে দেখো এতদিনের কষ্টের ফল, লেবার দিয়েছে, পারিশ্রমিক পেয়েছে, তার আবার অসুবিধা কি? সে তো সংসারটাকে সংসার মনে করেনি। সংসারটাকে যদি সংসার মনে করতো তাহলে স্বামীর পিঠের কাছে শুয়ে পরকীয়া করে তাকে সেক্স চ্যাট করে ওই সব জিনিস নোংরা কথা পাঠাতে পারতো না, নোংরা কথা শুনতো না। তাহলে যে সংসারে তার কোনো ভালোবাসা নেই, যে সংসারে তার কোনো অবদান নেই, যে সংসারকে অস্বীকার করে, সেই সংসারের একটা কাজ দেখিয়ে একটা প্লে বাটন এসেছে, সেখানে ওর নাম থাকা কোনো জরুরি নয়। কষ্টটা লাগলে সন্দীপ নিশ্চয়ই ওকে ভালোবেসেছিল। স্ত্রীকে কে না ভালোবাসে, তাও যদি আবার সুন্দরী স্ত্রী হয়। প্রথমে তো আর গুণ দিয়ে বিচার করা যায় না। সন্দীপের বাড়ি এসে সন্দীপকে কনফেস করে তাকে বিয়ে করেছিল। বিয়ে করে 5টা বছর নাকি সে জ্বালায় জর্জরিত হয়েছে, একটা কমপ্লেন আসেনি, একটা কমপ্লেন আসেনি, একটা বৈঠক বসেনি। অথচ ওরা গলা বাঁধিয়ে বলে দিচ্ছে 5টা বছর অত্যাচারিত হয়েছিল। তা 5 বছর পরে পরকীয়া ধরা পড়ার পরে কেন, আগে কেন নয়, আগে কেন নয়? পরকীয়া ধরা পড়ার পরেও সে গাছেরও খাবে তলারও কুড়োবে, নিজের মুখেই বলেছে। সেখানে আমরা আর কি বলতে পারি? আজকে ওইটুকু একটা বাচ্চা ছেলে কতটা নিয়ম শিখেছে। ওর বাবা ছাদের ওপরে আলু ছুলে ছুলে ফেলছে, ওখানে কেন ফেলছো, ওখানে ফেলো না। বলে কোথায় ফেলো, ডাস্টবিনে ফেলো। তা বলছে তুই নিয়ে আয়। এবার ওপরে তো ডাস্টবিন নেই, খুঁজে পেতে একটা পুরনো বাটি মতো এনে দিয়ে বলছে বাবা তুমি এখানে ফেলো। তাহলে এই বাচ্চা কতটা শিষ্টাচার শিখেছে, কতটা নিয়ম শিখেছে, যে তরকারি খোসা যে নিচে ফেললে জায়গাটা নোংরা হবে সেটা সে বুঝে গেছে। চিনিস এই বাতাসি, চিনিস এই ছেলেকে, চিনিস? এই ছেলে উপযুক্ত শিক্ষা তোকে দেবে, তুই তৈরি থাক। একটাই প্রশ্ন তোর সামনে দাঁড়িয়ে করবে, মা 2.5 বছর বয়সে তুমি কেন আমাকে ফেলে এসেছিলে? জানি না তোকে মা ডাকবে কিনা। তখন কি উত্তর দিবি? যে আমার প্রেম জেগেছে আমার মনে, তাই তো কি জানো প্রেম জেগেছে আমার মনে, এরকম একটা গান আছে না? তাই সেই প্রেম জেগেছিল বলে আমি তোর বাবাকে ছেড়ে তোকে ছেড়ে চলে এসেছি, এইটাই বলবি, তাই তো? তাছাড়া তোর কাছে কোনো রাস্তা নেই। একবার ভেবে দেখ তো, একবার ভেবে দেখ, তুই কি সত্যিই সুখী ছিলি না ওখানে? তোর সন্তান যখন মা বলে জড়িয়ে ধরতো তোর ভালো লাগতো না? ভালো লাগতো না, তাই না? ভালো লাগলে এখন সেগুলো ফেলে আছিস কি করে? 10টা মাস সন্তান ছাড়া, 10টা মাস তুই সন্তান ছাড়া, ছি, তোকে না তো তুই কিষাণুর জন্মদাত্রী মা, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। এই সারা জীবন কাটার মতো আমাদের গলায় ওই একটা জিনিস বেঁধে থাকবে, কিষাণুর মা হচ্ছে তুই, বুঝতে পারলি? সন্দীপ পাস্তা দিয়ে পিকনিক করবে বলছে। ও বলছে আমার বন্ধুদের ডাকি, বন্ধুদের, ওর বাবা বলছে কে তোর বন্ধুরা? অমনি সঙ্গে সঙ্গে ও নাম বলে দিচ্ছে, বলছে ঠাম্মিকে ডাকি, দাদাকে। সে কোনো জিনিস একা খেতে পারে না, এটাই হচ্ছে তার শিক্ষা। ছোট থেকে এটাই দেখে এসেছে, একটা জিনিস হলে ভাগ করে খেতে হয়। সে ঠাম্মিকে ডাকছে, দাদুকে ডাকছে, সবাইকে ডাকছে। ওর বাবা বলছে ঠিক আছে, ঠাম্মি ফাঁকি দিচ্ছে।
কি আর বলবো বলো? আজকে কিছু মানুষ বলছে হাঁটুর বয়সী একটা মেয়েকে এইভাবে বলছো তোমরা, ওকে বাঁচতে দাও। কেন? ওকে কে মারতে চাইছে? কে মারতে চাইছে? ওর জন্য খুব কষ্ট হচ্ছে, তাই না? আর যেদিন ওই সন্দীপকে আসানসোলের ড্যান্সিং কার মনে আছে গাড়িতে, সন্দীপের চরিত্র নিয়ে কাটাছেড়া হয়নি, সেটা কে করিয়েছিল? সে তো এই বাতাসি লোক দিয়ে করিয়েছিল। তখন সন্দীপের কষ্ট হয়নি, সন্দীপকে যারা ভালোবাসে তাদের কষ্ট হয়নি। তখন তো সন্দীপকে মেরে ফেলার জোগাড় হয়েছিল, তাও সেটা সম্পূর্ণ বানানো মিথ্যা ছিল। আর এই বাতাসির ঘটনা সম্পূর্ণ সত্যি, সেটা বুঝতে যাই, বোঝা যাচ্ছে, আমরা বুঝতে পারি। আজকে লোক দিয়ে বলানো হয়েছিল সন্দীপের মা পরকীয়া করে, তখন কষ্ট হয়নি আমাদের? কষ্ট হয়নি না? কোথায় ছিলেন তখন? একবারও তোর প্রতিবাদ করেননি যে এই কথাটা বলিস না, এই কথাটা তুই বলিয়ে ভুল করেছিস, একবারও তো সেটা প্রমাণ করেননি, একবারও তো কমেন্ট আসেনি। আজকে বড় বড় কথা যে হাঁটুর বয়সী মেয়েটাকে সবাই মিলে ছেঁকে খাচ্ছে, কেন? কেন? সে আবার টাইটেল দিয়ে কী লিখেছে? ফ্ল্যাট থেকে ওকে বের করে দিল। আমরা তো জানি এই ধরনের ক্লিকবেট না খেলে ওর ভিডিওর ভিউ হয় না। খুব লাগছে আজকে, তাই না? তাকে বলাতে সত্যি ঘটনা শুনলে কষ্ট কেন হবে? আর দিনের পর দিন সন্দীপের নামে মিথ্যা বদনাম করিয়েছে। সন্দীপ নাকি ওকে 10 টাকা চুল্লু খেয়ে রোজ রাতে মারত। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? সে নাকি বন্ধু বান্ধবের কাছে ওর বউয়ের রেট তুলে দিয়েছিল। বিশ্বাস হয়? সব মিথ্যে কথা। তাকে নাকি মেরে কালশিটে পরিয়ে দিয়েছে তার পিঠে, তার বাবা বলেছিল। এগুলো বিশ্বাস হয়? অথচ যখন অভিসারে গেল, মা সাজিয়ে দিল, বাবা এগিয়ে দিল, তখন একবারও কমেন্ট করে বলেননি ছি বাতাসি ছি, এগুলো করতে নেই। না, সেগুলো বুঝি ভালো লাগে করতে, তাই না? অবৈধ কাজ, অবৈধ কথা, অবৈধ জায়গা সব আপনাদের ভালো পছন্দ, আর যেটা ভদ্র পরিবেশ সেটাই পছন্দ না। তাই আজকে সন্দীপ ঠিক করেছে ওই প্লে বাটনে কোনো অসৎ অসভ্য মহিলার নাম না থাকাই ভালো। যেখানে তুমি এখন সব কিছু হাতে করে করছো, তাহলে কেন ওর নাম থাকবে? একজন একটা কমেন্ট করেছে, কিছু কিছু জনকে বলিহারি, আপনাদের এত হিংসা কোথা থেকে আসে? ওকে ওর মতো থাকতে দিন না, সবসময় বাজে কমেন্ট। ওকে ওর মতো থাকতে দিলে ওর ভিডিওর ভিউ হবে না। তুমি কি জানো ও কন্টেন্ট তুলে দেয় আমাদের হাতে, ভিউয়ার্সদের কাছে নেগেটিভ কমেন্ট করার সুযোগ করে দেয়, যার জন্য ওর ভিডিওর ভিউটা বাড়ে। ও তোমরা ওকে ভালোবাসো তো, এই কাঁচকলা ও তোমাদের ভালোবাসার মূল্য দেবে। ও শুধু ও নিজের স্বার্থ, নিজের সব কিছু, ও নিজের স্বার্থে আঘাত লাগলে ও নিজের সন্তানের প্রতিও সবল মারতে একবারও পিছু পা হয় না। আর একটা কমেন্ট এসেছে, টাইটেলে খেলছিস, জানিস ভালো মতো যে টাইটেলে না খেললে তুই ভিক্ষা পাবি না। তুই যেমন তোর বাড়ির মালিকও তেমন, টাকা তো খাইয়ে দিয়েছিস মালিককে, বড় বড় কথা কত চলে দেখব। দারুণ বলেছে, একদম সত্যি ঘটনা বলেছে, রিপ্লাইতে দিয়েছে।
কেন সন্দীপ ভিক্ষা নেয় না? ওরে সন্দীপ ভিক্ষা নেয় না, দেখলি আজকে বলে দিয়েছে যে অকেশনালি তোমরা কিছু উপহার পাঠালে আমি মেনে নেব, কিন্তু সারা বছর আমি উপহার আর মেনে নেব না। বুঝতে পারলে? আজকে যে যতই বলুক সব কথা ছাপিয়ে যাবে, একটা জায়গায় তুই অখুশি, নিজের পেটের সন্তানকে কাছে রাখতে পারছিস না, কাছে রাখিসনি ইচ্ছা করে, তোর থেকে কেউ কেড়ে নেয়নি, তুই চেষ্টা করলেই প্রথম দিন নিয়ে চলে আসতে পারতিস, কেউ তোকে বাধা দিতে পারতো না। তুই নিজে মুখে বলেছিস, তুই নিজে মুখে বলেছিস ও ওর বাবার কাছে ও নিজের বাড়িতে ভালো থাকবে, তাহলে মাঝখানে এই নাটকটা কেন? এই নাটকটা শুরু না করলে এতদিন হয়তো সন্দীপ তোকে ডিভোর্স দিয়ে দিত। এখনও সময় আছে, সন্দীপকে বুঝিয়ে বাজিয়ে 498 এ কেসটা তুলে দিয়ে ডিভোর্সটা নিয়ে তোর মতো করে তুই থাক, কেউ তোকে কিছু বলতে আসবে না, কেউ তোকে কিছু বলতে আসবে না। কিষাণুর বাবা হাত পা ছড়িয়ে ছেলেকে মানুষ করুক, তোর তো সেখানে কোনো দায় নেই, তাহলে কেন জিনিসটাকে নিয়ে এত ফেনাচ্ছিস? প্রথম দিনই তুই বলেছিলি ফ্ল্যাট নিয়েছি, একবারও বলিসনি ভাড়ায় নিয়েছি। প্রত্যেকটা লোকে তো প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেছে, দিদি ফ্ল্যাটটা কিনলে না ভাড়া নিলে, কত ভাড়া নিল, কত দাম নিল, একবার উত্তর দিতে পারতিস, পারিসনি। ইচ্ছা করে জড়িয়ে রেখেছিস, ইচ্ছা করে এড়িয়ে গেছিস যে এটা নিয়ে controversy হবে, তোর ভিউ হবে, তাই না? আমরা কিচ্ছু বুঝি না, আমাদের চুল পেকে গেছে, আমরা কিচ্ছু বুঝি না, তাই না? যে তুই কি চাস, যে যতই বলুক আর যতই তুই মাঝে মাঝে ফোর্স করে উঠিস, ওটা লোক দেখানো, অ্যাকচুয়ালি তুই controversy ভালোবাসিস, আর সেই জন্যেই তুই প্রত্যেকটা ভিডিওয় টাইটেলে খেলিস। আজকে যেমন টাইটেলে বললি ফ্ল্যাট মালিক আমাকে ফ্ল্যাট থেকে বের করে দিয়েছে, এই তোর মুখের কথাটা একদিন না একদিন সত্যি হয়ে যায়, আর যেদিন সত্যি হবে সেদিন বুঝবি controversy কাকে বলে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। কিষানুর কি পাস্তা পার্টি জিন্দাবাদ, পাস্তাই তো, হ্যাঁ পাস্তা পার্টি জিন্দাবাদ। চলো কিষানু মজা করে পাস্তা পিকনিক করছে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।